হ্যালো গাইস, আমরা এবার পায়রাকান্দি যাব জন্ডিসের জ্বালা দিতে। দেখেন, আমাদের পাশে থাকি, তাই সব কিছু দেখতে পারবেন, বুঝতে পারবেন। ওকে, তুমি কই যাবা? হারো না পায়রাকান্দি? ও ঠিক আছে। যাওয়ার পথে পায়রাকান্দি বাজার বাজলো, এর জন্য নেমে তার স্কুলের একটা ভিডিও করা হলো ছোট্ট হলে। দেখতে থাকেন আর আমার ভিডিওর পাশে থাকেন। ভাবছিলাম আমরা এমন প্রথমে গেছি, কিন্তু না, ঠিক এখানে লাইন দিয়ে বসে রয়েছে অনেক লোক। আমরা তো দেখি অবাক। লোকটা দাঁড়া দিতে পারে বলেই লোক অনেক আসে, ঠিক আছে। অনেক অপেক্ষার পর, বসে থাকার পর লোকটা আমাদের সামনে আসলো।
ওরা পরে করেছিলেন না।
সবাই নাকি
বোতল নিছি, মালা নিছি, তাবিজ নিছি, ব্যাগটা নিয়ে গেছি।
দুইটাই দেন।
যদি না ভালো হয় একবার গোল্লাই যাব।
মালা পরা দিতে হয়, তাবিজ নিতে হয়, আর মিষ্টি ভরা নিতে হয়। আর এই যে ওষুধটা দেখতেছেন, এটার দাম 150 টাকা। এটা ডাক্তাররাই বানাইছে এটা।